এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে প্লাস্টিক মুক্ত করতে বিশ্ব পরিবেশ দিবসে ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারে একটি ক্লথ ভেন্ডিং মেশিনের উদ্বোধন হয়ে গেল বৃহস্পতিবার সকালে। দশ টাকা কয়েনের বিনিময়ে এই ক্লথ ভেন্ডিং মেশিন থেকে কাপড়ের ব্যাগ পাওয়া যাবে বলে জানা যায়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, Malda merchant chamber of কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানী, স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক রূপক দেব শর্মা, ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারের সম্পাদক রাজেশ ঘোষ সহ আরও অনেকে। প্লাস্টিক বর্জনের সংস্থার অভিনব এই উদ্যোগকে সাধুবাদ জানান অনুষ্ঠানে আগত অতিথিরা।
এখানে
আর মাছ কিনতে
এখান দিয়ে
বুবাই আসো, বুবাই
এই বেরিয়ে গেছে, ভেরি গুড।
আসো, আসো, এদিকে আসো।
আস্তে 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 আস্তে, একটা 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 করে ব্যাগ নেন, না হলে
একটু সাইড দিবেন, একটু সাইড দিবেন।
টাকা দিয়ে বলতে হবে তো লোক।
এটা হয়নি, একটু দাঁড়ান, একটু সময় দিতে হবে, টাইমার করা আছে তো, ফটো ফটো ফেলে হবে।
আপনারা জানেন যে হিমালয় এখন গলতে শুরু করেছে, এত গরম। যে দার্জিলিং আমরা আগে ঠান্ডায় কাঁপতাম, সেই দার্জিলিংও ফ্যান চলছে। আগামী দিনে হয়তো ভাববো যখন এসিও লাগবে। আমরা যদি এখন থেকে পরিবেশটাকে চিন্তা করি খুব ভালো। আর সব থেকে বড় এখন এইবার থিমটা হচ্ছে যে প্লাস্টিক ফ্রি শহর করতে হবে, জঞ্জাল ফ্রি শহর করতে হবে। আমি ধন্যবাদ জানাই সহকার যারা মেম্বার আছেন এই ধরনের আলোচনা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের চেয়ারম্যান কাউন্সিল মেম্বার এবং কনজারভেশন রিলেটেড শুভময় বসু, এই মার্কেটের যারা কর্মকর্তা আছেন তারা। আমরা চেষ্টা করছি পৌরসভা থেকে জঞ্জালবিহীন শহর। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের গাড়িগুলো ঘুরছে, যেখানেই নোংরা পড়ছে সেখানে। আমরা এরপরে দেখবো যদি তারপরে কেউ অ্যাভয়েড করে, নোংরা ফেলে দেয়, তাহলে আমরা পেনাল্টি করব।
আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি যে ক্যারি ব্যাগটাকে কিভাবে বন্ধ করে দেওয়া যায়। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে চেষ্টা করেছে। যেহেতু এবছর মানে আজকে পাঁচই জুন পরিবেশ দিবসে আমাদের ইউনেস্কোর যেটা স্লোগান যে বিট প্লাস্টিক পলিউশন, তো আমরা এই বিট প্লাস্টিক পলিউশনটাকে সামনে রেখে আমরা চেষ্টা করেছি মানুষের মধ্যে কিছু সচেতনতার জায়গায় নিয়ে আসতে, যার জন্য আমরা এখানে একটা প্লাস্টিকের বদলে একটা কাপড়ের ভেন্ডিং মেশিন বসিয়েছি।